দুজন লোক একটা নৌকা চুরি করে ও গহীন বনের ভিতর দিয়ে যেতে থাকে, কারণ তারা জানে মানুষখেকো আদিবাসীদের সাথে কিভাবে লড়াই করতে হয়। নরখাদকদের হাত থেকে বেঁচে ফেরার লড়াই নিয়ে আজকের ভিডিও। পৃথিবীর সবচেয়ে ভয়ানক জঙ্গল হলো অ্যামাজন। সে জঙ্গলের নরখাদক আদিবাসীরা একটা বাচ্চাকে চুরি করে নিয়ে যায়, কিন্তু তাকে না মেরে বাঁচিয়ে রাখে। এই বাঁচিয়ে রাখার কারণ কি? এরপর অনেক বছর পর তার বাবা তাকে খুঁজতে নরখাদকদের জঙ্গলে যায়, আর জঙ্গলে ঘটতে থাকে একের পর এক চমক। আর কেনই বা আদিবাসীদের মেয়েদের ধরে নিয়ে আসা হলো? এ সকল প্রশ্নের উত্তর পেতে দেখতে হবে আজকের ভিডিও। হ্যাঁ বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি 1985 সালে নির্মিত মুভি the emerland forest এর explanation. Welcome to cine story movie explain channel. তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। মুভির শুরুতে আমরা বিল নামে এক ব্যক্তিকে দেখতে পাই, যে ছিল পেশায় ইঞ্জিনিয়ার, আর তার স্ত্রীর নাম জিন এবং ছেলের নাম টমি ও মেয়ের নাম হেইপার। বিশাল এই আমাজন জঙ্গলের একটি এরিয়ায় গাছপালা কেটে একটি পার্ক বানানো হবে এবং এই দায়িত্ব পান বিল। একদিন বিল ও তার পরিবার জঙ্গলের ভেতর সময় কাটাচ্ছিল। একসময় তাদের ছেলে টমি গভীর জঙ্গলে চলে যায় এবং অদ্ভুত চেহারার একটি লোককে দেখতে পায়। তখন সে তাড়াতাড়ি যেয়ে তার বাবাকে এই অদ্ভুত লোকটির কথা বলে এবং বলে, লোকটি আমাকে দেখে হাসছিল। তখন বিল টমির কথা শুনে জঙ্গলের ভেতরে যে লোকগুলোকে দেখতে পায় না, কারণ তারা গাছের সাথে এমনভাবে মিশেছিল যেন মনে হচ্ছে সেগুলো গাছ। তাই বিল তার ছেলেকে ভুল বোঝে এবং জঙ্গল থেকে বেরিয়ে যেতে বলে। কিন্তু অল্প কিছু দূর আসার পর বিল টমিকে দেখতে পায় না। তারপর জঙ্গলের এক জায়গায় আসা মাত্র কেউ বা কারা তাকে লক্ষ্য করে তীর ছোড়ে, আর এতে বিল বুঝতে পারে তার ছেলে হয়তো সত্যি বলেছে, আর এরা হয়তো অ্যামাজন জঙ্গলের সেই ভয়ঙ্কর আদিবাসীরা যারা মানুষের মাংস খায়, হয়তো তারাই তার ছেলেকে ধরে নিয়ে গেছে। তাই বিল তার সকল কর্মীদের সাথে নিয়ে অসহায়ের মতো টমিকে খুঁজতে থাকে, কিন্তু খুঁজে পায় না। সে মনে মনে ভাবে এই বিশাল জঙ্গলে সে হয়তো তার ছেলেকে সারা জীবনের মতো হারিয়ে ফেলেছে। তারপর কেটে যায় 10 বছর। বিল যে কাজ নিয়ে এসেছিল তার শেষ পর্যায়ে, কিন্তু এখনো সে তার ছেলেকে খুঁজে পায় না। সে কাজের ফাঁকেই তার ছেলেকে খুঁজত। জঙ্গল ছাড়াও নানা এতিমখানায় সে খুঁজে বেরিয়েছে, কিন্তু কোথাও পায় নাই। বিল একসময় সেই এলাকার কথা জানতে পারে, তাই সে ঠিক করে তার ছেলেকে সে খুঁজে নিয়ে আসবে। কিন্তু সেই এলাকাটা ছিল খুবই বিপজ্জনক, কারণ যে কোনো সময় প্রাণ চলে যেতে পারে। তবুও সে এক সাংবাদিককে নিয়ে রওনা দেয়, আর সাংবাদিকের নাম ছিল ওয়ে। বিলের কাছে সেই তীরের পেছনের দিকের পালকটি ছিল, সে সেই পালকটি কিছু আদিবাসীদের দেখিয়ে বলে, এই পালকগুলো কোনো আদিবাসী ব্যবহার করে। তখন বিল জানতে পারে এগুলো অদৃশ্য মানব জাতের আদিবাসীরা ব্যবহার করে, যারা জঙ্গলে ভয়ঙ্কর জায়গায় বসবাস করে। তারপর বিল একটা নৌকা জোগাড় করে সেই রহস্যময় ভয়ঙ্কর জঙ্গলের দিকে রওনা দেয়। সে জঙ্গলের গভীরে সত্যিই দুটি আদিবাসী বাস করে, যাদের একদল মানুষ খেকো, যাদেরকে পিপল, আর একদল যাদের বলা হয় অদৃশ্য মানব। এদেরকে এজন্যই অদৃশ্য মানব বলা হয় কারণ এরা গাছপালার সাথে মিশে নিজেদের লুকিয়ে ফেলতে পারে। দেখা যায় বিল সত্যিই সেই অদৃশ্য মানব আদিবাসীদের কাছে আছে। সেও বিগত 10 বছরে তাদের মতো হয়ে গেছে। তার চালচলন, পোশাক, কথাবার্তা সব। টমিও তাদের সাথে ঘুরে ঘুরে শিকার করে। আদিবাসীদের লিডার ওয়েটেংকে সে বাবা বলে এবং তার স্ত্রীকে মা বলে। এদিকে বিল জানতে পারে নরখাদক আদিবাসী ও অদৃশ্য আদিবাসীদের মধ্যে চরম শত্রুতা। একসময় আমরা দেখি সাঁতার কাটতে যে কাচারি নামের এক মেয়ের প্রতি আকৃষ্ট হয়ে পড়ে টমি। আর এটা দেখে ওয়াংডে জানায় যে টমি এতদিন বালক ছিল, আজ সে পূর্ণবয়স্ক হয়েছে। একথা সময় সবাই নাচতে শুরু করে এবং টমিকে একটা পাথরের উপর দাঁড় করায় ও তার শরীর বিষাক্ত কাঠপিঁপড়া উঠতে থাকে। একসময় সে আর দাঁড়িয়ে থাকতে পারে না। পরের দিন ওয়াংডে ও কিছু লোক তাকে গোসল করায় এবং তার শরীরে রক্তের দাগ দেখতে পায়। তখন ওয়াংডে বলে, এখন তুমি আর বালক নও, তুমি প্রাপ্তবয়স্ক হয়ে গেছো। আদিবাসীদের নিকট সবুজ রঙের বিশেষ কিছু পাথর ছিল যা এখন প্রায় শেষ পর্যায়ে। তাই টমি সেই পাথরের খোঁজে বেরিয়ে পড়ে। আর এদিকে বিল ও সাংবাদিক বুঝতে পারে না কোন দিকে অদৃশ্য মানবদের এলাকা, তাই তারা আতশবাজি ফোটায়। কিন্তু তারা এমন জায়গায় আতশবাজি ফোটায় যেটা ছিল নরখাদকদের এলাকা। শব্দ শুনে নরখাদক আদিবাসীরা চলে আসে ও তাদের বন্দি করে নিয়ে যায়। আর বিলের কাছে পালকটি দেখে তারা ভেবে নেয় হয়তো এই দুজন অদৃশ্য আদিবাসীদের হয়ে কাজ করে। একসময় আদিবাসীদের একজন তাদের আক্রমণ করতে আসলে বিল গুলি করে একজনকে মেরে ফেলে। আর এতে তাদের দলের প্রধান খুব রেগে যায় এবং বলে ওইকে মেরে ফেলতে। আর বিলকে বলে, তুমি ততক্ষণ বেঁচে থাকবে যতক্ষণ না আমরা তোমাকে ধরতে পারবো, তুমি এখনই পালাও এই ভয়ঙ্কর জঙ্গলে। তাই বিল পালাতে থাকে, কিন্তু একসময় তাকে সেই আদিবাসীরা তীর মেরে ঘায়াল করে ফেলে এবং গড়াতে গড়াতে একটি বিশাল ঝর্ণায় এসে পড়ে। ঠিক সেই সময় টমিও সেখানে আসে সবুজ পাথরের খোঁজে। বিল টমিকে দেখে বুঝতে পারে এটাই তার হারিয়ে যাওয়া ছেলে। আর টমেরও মনে হচ্ছে যেন সে বিলকে কোথাও দেখেছে। বিল ছেলেকে দেখে খুবই আবেগপ্রবণ হয়ে পড়ে। এক সময় নরখাদক একটি তীর এসে তার হাতে লাগে। তখন টমি কোন রকমে বিলকে তাদের হাত থেকে বাঁচিয়ে একটা নিরাপদ জায়গায় আসে। তারপর বিল টমিকে তার ও তার মায়ের কথা বলে। বিল বলে, তুমি কি আমাদের একেবারে ভুলে গেছো?
টমি বলে, আমাকে এখন সবাই টম মে বলে, আর তোমাদের আমি ভুলি নাই বাবা, আমি তোমাদের স্বপ্নেও দেখতে পাই। তারপর টমি তার বাবাকে নিয়ে নিজেদের এলাকায় যায়। সেখানে বিলের চিকিৎসা চলে। ওয়েংডি অনেক চেষ্টায় বিলকে সুস্থ করে তোলে। সুস্থ হয়ে বিল ওয়েংডির কাছে তার ছেলেকে অপহরণের কারণ জানতে চায়। তখন ওয়েংডি বলে, আমার কেন জানি মনে হয়েছিল শহরের মানুষদের কাছ থেকে বিলকে রক্ষা করা উচিত, কারণ শহরের মানুষেরা গাছপালা কেটে পৃথিবীকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে, আর শহরের মানুষের প্রতি ক্ষোভবশত আমি তাকে নিয়ে এসেছিলাম। বিল টমিকে বাড়ি নিয়ে যেতে চায়, কিন্তু সে রাজি হয় না, কারণ এখন সে এখানকার মায়ায় পড়ে গেছে। সে বলে, কোনো কিছু না পাওয়ার বেদনার চাইতে পেয়ে হারিয়ে ফেলা অনেক কষ্টের। তাই বিল খুব কষ্ট পায়, কারণ সে পেয়েও তার ছেলেকে তার সাথে নিয়ে যেতে পারছে না। পরের দিন টমি ও কাচেরির বিয়ের অনুষ্ঠান হয়, আর বিয়ে শেষে টমি, ওয়েন্ডি ও কিছু লোক বিলকে শহরের কাছে নিয়ে যায়। কিন্তু ফেরার পথে তারা দেখতে পায় তাদের এলাকায় ধোঁয়া উঠতেছে। তারা তাড়াতাড়ি তাদের এলাকায় যায় এবং যে দেখে তাদের আস্তানায় কারা যেন আক্রমণ করেছে। কোনো পুরুষ মানুষ নেই, আর বৃদ্ধ মহিলাদের মেরে ফেলেছে এবং অল্প বয়সী মেয়েদের ধরে নিয়ে গেছে, যাদের মধ্যে কাচেরি ছিল। আর ওয়েন্ডি মনে করে এটা তাদের শত্রু আদিবাসীরা করেছে। এখন প্রশ্ন হলো, আদিবাসীরা তো তীর ধনুক চালায়, তারা বন্দুক কোথায় পেল? এ প্রশ্নের উত্তর হলো, বিলকে যখন আদিবাসীরা আক্রমণ করে তখন বিলের বন্দুকটি তারা পায়, আর প্রথমে তারা বন্দুক চালাতে পারত না, তাই তারা কিছু চোরাকারবারি ও মেয়ে পাচারকারীদের ডেরায় যায় ও তাদের সাহায্য নিয়ে বন্দুক চালানো শেখে। আর তার পরিবর্তে তারা বলে, গ্রাম থেকে কিছু মেয়ে আমাদের দিতে হবে, যাদের দিয়ে আমরা ব্যবসা করব। আর তাই নরখাদকরা বয়স্ক মহিলাদের মেরে যুবতী মেয়েদের ধরে আনে। এদিকে ওয়েন্ডি ও তার দল নরখাদকদের খুঁজে বের হয় এবং একসময় তাদের এলাকায় পৌঁছায়। ওয়েন্ডি তাদের আক্রমণ করার জন্য রাত পর্যন্ত অপেক্ষা করতে বলে, কারণ দিনের বেলা আক্রমণ করে তাদের সাথে পারা যাবে না। কিন্তু রাতের বেলা এসে দেখে এলাকাটার চারদিক তার দিয়ে বেড়া দেওয়া, তাই বাধ্য হয়ে বিদ্যুতের তার বেয়ে ভিতরে ঢোকার চেষ্টা করলে তাদের একজন মারা যায়। আর তার চিৎকারে চোরাকারবারিরা বুঝতে পারে আদিবাসীরা এখানে এসেছে তাদের মেয়েদের উদ্ধার করতে। তাই চোরাকারবারিরা নরখাদকদের বলে তাদের মেরে ফেলতে, আর তারা তাই করে। নরখাদকরা জঙ্গলে ঢুকে ওয়েংডিদের অনেককে মেরে ফেলে। ওয়েংডিও আহত হয়। আর এটা দেখে টমি রাগে নরখাদকদের প্রধানকে তীর ছুঁড়ে মারে ও তার দলের অবশিষ্ট লোকদের নিয়ে পালিয়ে আসে। কিন্তু ওয়েংডি মারা যায়, তাই টমি প্রতিশোধ নেওয়ার শপথ করে, কিন্তু নরখাদকদের হাতে বন্দুক থাকায় সে প্রতিশোধ নিতে পারছিল না। তখন টমের মনে পড়ে তার বাবা হয়তো তাকে সাহায্য করতে পারবে, কারণ তার কাছেও বন্দুক আছে। তাই তারা সিদ্ধান্ত নেয় শহরে যাবে তার বাবার কাছে। তাই সে এবং একটা ছেলে একটা নৌকা চুরি করে নদীর ওই পারে শহরে যায়, কিন্তু তারা একটি মদখোর মাতালদের বস্তিতে পৌঁছায়। সেখানে কিছু লোক তাদের ধাওয়া করে। তখন কার্লোস নামের লোকটি তাদের বাঁচায়। কার্লোস বলে, একসময় তারাও এক আদিবাসী দলের লোক ছিল। তারা রাতের বেলা দেখতে পেতে বাদুড়ের মতো, কারণ শিকার করত, কিন্তু তাদের এলাকায় গাছপালা কেটে বসতি করে ওঠে, তাই তারা এখানে এসে থাকতে শুরু করে। টমি তাদের দুর্দশার কথা কার্লোসকে বললে সে সাহায্য করতে রাজি হয়। একসময় টমি বিলের ঠিকানা খুঁজে পায়। সে সেখানে যেয়ে পায়ের সাথে কিছু বেঁধে বিলের ফ্ল্যাটে পৌঁছায়। বিল কিছু শব্দ পেয়ে সেদিকে যায় আর গিয়ে দেখে তার ছেলেকে। তার স্ত্রী জিন ও তাকে দেখে চিনতে পারে। এদিকে টমি তার বিপদের কথা বিলকে বললে সে সাহায্য করতে কার্লোসের কাছে যায়। কার্লোস বুদ্ধি করে খদ্দের সেজে সে চোরাকারবারিদের কাছে যায়, কিন্তু সেখানকার কিছু আদিবাসী মেয়ে তাকে চিনতে পারে, কারণ কার্লোসও কিছুদিন আদিবাসী দলের সাথে ছিল। তখন কার্লোস একটা মেয়েকে বলে, সবাইকে বলে দিও আমরা তোমাদের বাঁচাতে এসেছি। তারপর তারা সেখানে আক্রমণ করে, তারা চোরাকারবারিদের হত্যা করে মেয়েদের উদ্ধার করে। কিন্তু তখনই নরখাদকদের দলও তাদের আক্রমণ করে। তাদের মধ্যে সংঘর্ষ হয়, কিন্তু টমিরা পরে পালিয়ে আসতে পারে। তারপর টমি তার বাবাকে বলে, তুমি আমাদের অনেক উপকার করলে, তোমার এই উপকারের কথা আমরা কখনো ভুলবো না। বিল তখন বলে যে যে বাঁধটা আমরা নির্মাণ করেছিলাম সেটা যদি তৈরি হয়ে যায় তাহলে কিন্তু এখানকার গাছপালা কেটে কলকারখানা তৈরি করা হবে, আর তাই যেভাবেই হোক বাঁধটা ভাঙতে হবে। তাই তারা প্রার্থনা করতে শুরু করে। হঠাৎ এক সময় সেখানে প্রচুর বৃষ্টিপাত হয়, ফলে নদীর পানি ফুলে ওঠে এবং তারা গাছের উপর উঠে যায়। তারা বুঝতে পারে বন্যা হবে। তারা খুব খুশি হয়, কারণ তারা জানে নদীর পানি ফুলে যে বন্যা হলে এটা অনেক শক্তিশালী হবে, যা এই বাঁধটাকে ভেঙে দিতে পারে। এবং হলো তাই, নদীর প্রবল স্রোতে সে নতুন বাঁধটি ভেঙে চুরমার হয়ে যায়। আর এদিকে বিলের চোখে অনেক পানি, কারণ সে তার ছেলেকে ফিরে পেয়েও তার সাথে নিয়ে যেতে পারে না। মুভির শেষ দৃশ্যে আমরা দেখতে পাই টমি তাদের আদিবাসীদের দলনেতা হয়, আর মুভিটা এখানেই শেষ হয়। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।